একটা হস্তশিল্পের হাট পার্মানেন্টলি বসানোর ইচ্ছে ছিল দীর্ঘদিন। আজকে এই নসরতপুর অঞ্চলের পথের সাথীতে একটা হস্তশিল্পের হাটের উদ্বোধন করলেন বিভাগীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এসেছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খাঁ, বিধায়ক শ্রী বিকাশ রায় চৌধুরী। আমি বিধায়ক তহবিলের অর্থে এই হাট পার্মানেন্টভাবে বসবার জন্য আচ্ছাদনের একটা ব্যবস্থা করেছি, আর বাকিটা এখন রঙিন ছাতা দিয়েছি। যদি হাটটা জমে যায়, আশা করি পশ্চিম দিকে যে জায়গাটা আছে ঠিক সেইটা করতে। আমি শুধু বলবো এই কারণে যে আমাদের পার্শ্ববর্তী সমুদ্রগড় রেল স্টেশন কাছে, কালনা কাছে, নবদ্বীপ কাছে, সারা বছর বিভিন্ন টুরিস্টরা আসেন এই বৈষ্ণব তীর্থগুলোকে দেখবার জন্য। আমরা যদি ওদের আকর্ষিত করতে পারি, হাটেও বেনাকেচা খারাপ হবে না, কারণ অ্যাবসলিউটলি হস্তশিল্পের হাট কিন্তু এলাকায় কোথাও নেই। সেই স্বপ্ন নিয়ে নসরতপুর অঞ্চল একে জনবহুল এলাকা, মানুষের শখ আহ্লাদ আছে তো। এখানে যদি নূতন গ্রামে কাঠের শিল্পের জিনিস কিনতে পারে, এখানে যদি আমার বর্ধমানের দারিয়াপুরের ডোকরা শিল্পের জিনিস যদি কিনতে পারে, কেতুগ্রামে কাঁথা শিল্পে কাঁথার পিস যদি এখানে কিনতে পারে, আমাদের এলাকায় বিভিন্ন আছে, বর্ধমান জেলারই বিভিন্ন জায়গায়। তাছাড়া যদি এখানেতে উত্তরবঙ্গের যে শিল্পগুলো বিখ্যাত হস্তশিল্প, ধরুন শীতল পাটি, আরও যেসব আছে, কিংবা ধরুন মেদিনীপুরে যেসব শিল্প আছে, সব যদি এখানে আনতে পারি, তাহলে আমার মনে হয় সপ্তাহে হাটটা জমে যাবে। এখানে একটা বেসরকারি উদ্যোগে তাঁতের হাট আছে, এটা বিশাল জমে গেছে। এই জনবসতিপূর্ণ এলাকাতে এই হস্তশিল্পের হাট, যেটা বলতে পারেন হস্তশিল্পের হাট, বিশ্বভারতী, শান্তিনিকেতনে যেমন সোনাঝুরি আছে, সোনাঝুরি হাটটা একদিনে গড়ে ওঠেনি, মানুষ আগে পসরা নিয়ে মাটিতে বসতো চাটাই পেতে দিয়ে। আমি তো তাও আচ্ছাদন করেছি, এটাকে জমাতে। একদিকে তীর্থযাত্রীরা তীর্থক্ষেত্রে যাবে, আরেকদিকে আমার তাঁত মিলের তীর্থ ওখানে যাবে, পরিযায়ী পাখি দেখবে, আর হস্তশিল্পের হাট জানলে তাদের প্রচার করতে হবে, আর এখান থেকে হস্তশিল্পের জিনিস কিনে নিয়ে বাড়ি ফিরবে। এই একটা
সঙ্গে আর কি থাকছে এমনি কোনো বিনোদনের ব্যবস্থা?
আর প্রতিদিন সন্ধ্যেবেলায় হাট যেদিন বসবে, ডিআইসির সঙ্গে কথা বলেছি, এই যে প্ল্যাটফর্ম দিয়েছে পথের সাথীতে, এখানে বাউল গান গাইতে থাকে সব বিকেল 4টে থেকে আমরা রাত্রি 8টা পর্যন্ত।
মূলত কখন কটা দিন হবে?
এখন আপাতত মন্ত্রী বলে গেছেন শনি রোববার করো, ভেবে দেখছি।